America যখন ইসরায়েলের পক্ষে সরাসরি যুদ্ধে নেমে পড়েছে, তখন গোটা দুনিয়া খুঁজছে রাশিয়াকে। এরই মধ্যে খবর এসেছে, ভ্লাদিমির পুতিনের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার জন্য মস্কো যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এই সফরকে বড় কিছু ঘটনার ইঙ্গিত হিসেবেই দেখছেন অনেক বিশ্লেষক। সব মিলিয়ে আয়াতুল্লাহ খামেনির সবচেয়ে শক্তিশালী মিত্র ভ্লাদিমির পুতিন কি পদক্ষেপ নেন, সেদিকে তাকিয়ে আছে পুরো বিশ্ব। ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করে সুবিধা পেয়েছেন পুতিন। এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্কের খামেনি সংকটে পড়লে পুতিন কি করেন তা দেখার বিষয়। এরই মধ্যে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও বর্তমানে নিরাপত্তা কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একদিন থাকবেন না, কিন্তু ইরান ঠিকই থাকবে। তিনি ইসরায়েলের গোপন পারমাণবিক কার্যক্রমেরও সমালোচনা করেন। তার বক্তব্য, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে ইসরায়েলের গোপন কর্মসূচি পরিত্যাগ করা উচিত। ইরানের পক্ষ নিয়ে ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ এই মিত্র প্রশ্ন তোলেন, তেল আবিবের জন্য পারমাণবিক কর্মসূচি ঠিক, কিন্তু তেহরানের জন্য নয়, এ কেমন নীতি? শনিবার রাতে ইরানে আমেরিকার অতর্কিত বিমান হামলার প্রেক্ষাপটে রাশিয়ার সম্ভাব্য প্রতিক্রিয়া নিয়ে বিশ্বজুড়ে চলছে জোর আলোচনা। এমন পরিস্থিতিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে মস্কো যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তুরস্কের ইস্তাম্বুলে এক সংবাদ সম্মেলনে আরাকচি বলেন, রাশিয়া ইরানের বন্ধু এবং দুই দেশের মধ্যে রয়েছে কৌশলগত অংশীদারিত্ব। রাশিয়া ও ইরান সবসময় একে অপরের সঙ্গে পরামর্শ করে চলে। অনেকে ধারণা করছেন, ইরানের পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করতেই রাশিয়া যাচ্ছেন তিনি। এর আগে ইরানের বুশেহর পারমাণবিক কেন্দ্র রক্ষায় কঠোর অবস্থান নিয়েছিলেন ভ্লাদিমির পুতিন। রাশিয়া হুঁশিয়ার করে বলে, বুশেহর কেন্দ্রকে লক্ষ্য করলে তার পরিণতি ভয়াবহ হবে। ইরানের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বুশেহর, যা বন্ধুরাষ্ট্র রাশিয়ার সহায়তায় নির্মিত হয়েছে। এই বেসামরিক প্রকল্পে প্রায় ছয়শ জন রাশিয়ান কর্মকর্তা ও বিশেষজ্ঞ কর্মরত আছেন। এই কেন্দ্র রক্ষায় পুতিন বেনিয়ামিন নেতানিয়াহুর কাছ থেকে প্রতিশ্রুতি আদায় করেন। শনিবার রাতে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে মার্কিন হামলা হলেও বুশেহর অক্ষত রয়ে গেছে। এর আগেও ইরানের পরমাণু প্রকল্প রক্ষায় প্রস্তাব দিয়েছিলেন পুতিন। তিনি জানিয়েছিলেন, ইরান চাইলে রাশিয়া নিজ দায়িত্বে দেশটির পরমাণু প্রকল্প পরিচালনা করতে পারে। ইউরেনিয়াম যেন শুধুই শান্তিপূর্ণ কাজে ব্যবহৃত হয়, সেদিকে নজর রাখতে চায় Russia. Talash B D dot com, Dhaka.